আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তেমন কিছু দেখাবো না, আজকে কোনো কাজও নাই, শুধু আজকে আমি আমার একটু প্রমোশনে কাজ করব। যেমন ধরেন এই যে দুইটা খরগোশ দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক সুস্থ আছে, ভালো আছে। এই দুইটা খরগোশ আমরা বিক্রি করে দিব, কারণ এই দুইটা খরগোশ নিয়ে আমরা আর পারতেছি না। অনেকে ভাবতে পারেন যে কেন বিক্রি করবেন ভাইয়া। আপনারা যারা আমাদের ভিডিও শুরু থেকে দেখেন তারা হয়তো বুঝতে পারেন, জানেন যে এই খরগোশগুলা রাতের বেলা আমরা যে খরগোশের জন্য যে গড়টা বানাইছি সেই গড়টা দিয়া কি করে জানি বের হয়ে যায়, যার কারণে আমাদের যে ফাউমি মুরগাগুলো আছে এই মুরগাগুলোর সমস্যা হয়। তাই আমরা চাইতেছি যে এগুলা বিক্রি করে দিব। আর আমরা এগুলা বিক্রি করতাম না আসলে, কারণ বিক্রি না করার কারণ হলো একটা, এই যে বড় খরগোশটা দেখতে পারতেছেন, এই যে এই খরগোশটা, এটা মা হতে চলেছে, এটা অলরেডি প্রায় প্রেগনেন্ট আছে, যার কারণে আমরা বিক্রি করতে চাইছিলাম না, কিন্তু এখন বিক্রি করা লাগতেছে বাধ্যতামূলক, কারণ আমরা আর পারতেছি না। এরকমভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের ফার্ম মুরগের প্রচুর সমস্যা হবে, দেশি মুরগের সমস্যা হবে, যার কারণে আমরা চাইতেছি এগুলা বিক্রি করে দিব। এই যে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনারা যারা যারা এই খরগোশগুলা কিনতে ইচ্ছুক তারা প্লিজ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।